ছোটকাল হইতে তোমাকে আমি এই আলালুডি হরিয়া এইবার বড় করিয়া এখন শিক্ষিত বানাই দিছি। তোমরা যখন জায়গা নিতেই আইছো, তোমরাও জায়গা লইয়ে যাও বাপু, আমার জায়গা জমি লাগবে না।
এ একাল ফ্যাত কান্দন শুরু আছে, বোঝেন কি মোরা এই ফ্যাত কান্দনটা বুঝি না।
হ, মোনার থেকে মোরা কিছু বুঝি না, এইসব বেশাল বাদ দেন দাদু।
তা তোমরা দুইজনে এনে আইছো কি লগিয়া, কি কবা ততরি কও।
না ভাই, ওই আব্বাই তো মরিয়ে গেছে কবে, কারণ জাগা জমি দিয়ে যে আমি ভাগ করিয়ে দেন না, এই আমি যদি দুদিন পর মরিয়ে যান তাহলে হইবে না কেমন? তা জাগা জমিটা একটু হলে ভাগ করে দেওয়ার ব্যবস্থা করেন।
হ্যাঁ দাদু, মাঝ তো ঠিকই কইছে। আব্বা আল্লাহ এতদিন আপনি দেখাশোনা করছেন, জায়গা জমি চইছেন বলছে সব আপনি করছেন, তখন আব্বা তো নাই, এখন আপনি করতেছেন, তো আপনি তো মনে তো চাই না যে আপনি এত কষ্ট এল্লা করেন কি। হ্যাঁ, তা এখন মগটা একটু মগো বুঝে টুঝে দেন।
হয় হয়,
হয় বুঝছি, তোমরা যে কি নেহানে আইছো হ্যাঁ কি মুই বুঝি নাই? মুই তো ভালো রেই বুঝছি। তাই জাগা জমি তো ভাগ করিয়া দিমু, ভালো কথা। জাগা জমির মধ্যে কিন্তু একটু কিন্তু রইয়ে গেছে, তোমরা কি সেটা জানো?
কিন্তু কি
অকি দাদু, এ মাঝ দিমা কিন্তু আবার কি
কিন্তু তো একটুখানি আসি, তোমরা যখন জাগা জমি নিতে আইছো বাগবাটার করিয়ে নেবা, আমি দিমু না কেয়া? এটা কি আমার আল্লাহর বাপের জায়গা? তোমাকেও এ জায়গার মধ্যে ভাগ আছে। তো এই ঘটনা হয়েছে যাইয়া তোমরা তোমার বাপের জায়গা নেবা, হ্যাঁ তো কোনো আমার সমস্যা নাই। তবে আমার দাদাই কিন্তু একটু কাম করিয়া গেছেলে, তোমাকে হেডে একটু এখন জানার দরকার। তোমরা এতদিন জানো নাই, তোমরা ছোট আসালা, তারপরে লেখাপড়ি করে চাকরি বেদা করছো, তোমাকে জানার নিয়েও হয় নাই। তা তোমরা কি সেইটা জানো না আমাদের জানবা?
আমার কথার তো কোনো মানে দিক দক্ষিণ পাই না।
কি কইতেছেন একটু বুঝে টুঝে কন।
হ্যাঁ বুঝাইয়ে তো তোমাকে কইতেই হইবে। ঘটনা হয়েছে যাইয়া আমার বাপের প্রায় 10 বছর পর প্রথম সন্তান আমি বলে হইছে। আমার দাদাই কইছে, তা আমি আমার দাদার শখের নাতি এসালাম। তা ওই সময় আমার দাদার যত সম্পত্তি আসলে ও সম্পত্তি সব কিছুই আমারে আমার দাদাই লেখকে দিয়ে গেছে। এতে আমার বাপের কোনো হাত নাই, কারণ আমার বাপের তো আর জায়গা জমি সে সময় আনলে না। তো ওই জায়গা জমি যে আসলে সব কিছুই আমারে আমার দাদাই লেখকে দিয়ে গেছে। এখন হে জায়গার ভাগ তো আর তোমরা পাবা না, ওই আমার বাপের এখানে ওই 17% আছে, ওইটার ভাগ তোমরা পাবা। তাই আমাকে তো আরো 2-3টে বুইনও আছে, হেরাও ভাগ পাইবে। আমি বাপকেরও আবার ওই হক নষ্ট করতে চাই না।
হ্যাঁ আমি বাড়ি বই এই ফোন দিয়ে আঁকছেন, হ্যাঁ মানে যা কয় হেই তো সত্য।
হ্যাঁ
হেলে
এই তো দেখতে আছি।
এইসব ভুগি ঝুগি বাদ দেন, মরতে বইছেন। দাদা আম্মে নামে লেখিতেছে মানে কি? হ্যাঁ, এইসব কাগজপাতি মোরা কি বুঝি না? মোরা মনে আসছেন কি? এ না কয় কি দাদু?
হ্যাঁ, না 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 না, হ্যাঁ হ্যাঁ, সব কাগজপত্র দেখতে হইবে, সব দেখবো সব।
হ্যাঁ না না, মনে হচ্ছে কি মোরা বাড়ি ঘরে আনলাম না, মোরা দূরে থাকি, মোরা কিছু জানি না।
হ্যাঁ,
হ্যাঁ, মনে হচ্ছে আমের মোরাও কিছু জানি, আমি কার্যকলাপ বুঝছেন তো, ওসব বাদ দেন।
আহা,
মোরা যেটু পাই, মোরা যা পাই মুকুটু বুঝেই দেন ঠিক মতো।
হ্যাঁ, না হেই দিতে হইবে।
হ্যাঁ,
এখন আমি হেই একটু সুন্দরভাবে কবে বুঝেই দেবেন, হেই একটু কন।
আমনে মুখ বড় ভাই দাদু মানু, আমরা যথেষ্ট সম্মান করি, মোরা বেদবি করতে দিয়ে না মুখে বলো।
হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ ঠিক।
না, তোমাকে কথা শুনে আমার খুবই ভালো লাগছে। আর যেহেতু তোমরা শিক্ষিত মানুষ, আর শিক্ষিত মানের লাগে বেশি কথা পেছান লাগে না। তোমরা কইছো যে কাগজপাতিতে থাকলে তো তোমরা পাবা, তাই আমার বাপের যদি কাগজপাতিতে কোনো সম্পত্তি থাকিয়ে থাকে, তাই হ্যাঁ তো ভাগ তোমরা পাবাই। ওয়ারিশ সূত্রে তোমরা সবাই মালিক, আমিও যতটুকু পামু তোমরাও অতটুকু পাবা। আমি বাপকের হক নষ্ট করিয়া কয়বরে যাইতে চাই না।
সব দোষ এখন।
হক নষ্ট করা আল্লাহ পছন্দ করে না। আমার বাপের যতটুকু আছে জমি জমা তোমরা নেও, দরকার বোধে আমার বাপের যে 17% আছে বাপু আমার লাগবে না, ওই 17% তোমরাই খাও, তোমরা আমার স্নেহের ভাই।
একটা বেশাল পাচ্ছে না ভাইয়া, মনে হচ্ছে কি মোরা একটা বুঝি না কিছু, এ হক নষ্ট হয়ে খায় না।
ছোটকাল হইতে তোমাকে আমি এই আলালুডি হরিয়া এইবার বড় করিয়া এখন শিক্ষিত বানাই দিছি। তোমরা যখন জায়গা নিতেই আইছো তোমরাও জায়গা লইয়ে যাও বাপু, আমার জায়গা জমি লাগবে না।
এ একাল ফ্যাত কান্দন শুরু আছে, বোঝেন কি মোরা এই ফ্যাত কান্দনটা বুঝি না। হ্যাঁ, দাদার একাল কানিতে কানিতে সম্পত্তি ওনার একালে লেখকে দোষে। এই ল ল ল তাড়াতাড়ি ওর দেই দেখ আনে। আর এখন কয় উনি বাপের যে 17% হেইয়া মগো দেবে, ওই সমস্ত বাদ দেন, মরতে পারছেন দেই কয়দিন পর আর দেখবে। হ্যাঁ
হ্যাঁ, মনে হচ্ছে কি মোরা কিছু বুঝি না, এইসব বেশাল বাদ দেন দাদু। আমের বয়স হয়েছে, এক ঠ্যাঙ্গাতে কয় বরে মাই বলা বড় হচ্ছেন, এখন এইসব বাদ দেন দাদা। হ্যাঁ, সব লিখে দিচ্ছে মুখ শত শত লোক যাইতেছে, মোরা সব বুঝি না।
হয় হয়, তুই ল দেই, আমি অনেক কাগজপত্র লইয়া দেখবো অনেক।
হ্যাঁ।
ওরা মনে হচ্ছে কি মুই এককালে বলদের মোতাহার, যা যা বেটা যা, তোরা কেরে বলাই আনবি হ্যাঁ বলাই আন, ও কাম কি আমি কাঁচা কাম হরি, ও আমি পাকাপোক্ত করিয়ে লইছি, যে আইবে হ্যারেই আমি কাগজপাতি দেখাইতে পারবো, দাদার সম্পত্তি সবকিছু আমার এখন।